Well, আমি এখন কিছু ডাম্বেল প্রেস দেখাবো, যেটা আমি বলছিলাম যে একটা হচ্ছে আমাদের নর্মাল ডাম্বেল প্রেস আর একটা হচ্ছে কার্ল ডাম্বেল প্রেস। হ্যাঁ, তো আমি আগে কার্লটা মারি, ঠিক আছে? এটা 3 কেজি ওয়েট। ওকে, এই এক। আমি কিন্তু কালকেই আসলে বলে আসছি কথাগুলো, তারপরে আমি আর রিপিট করব না। মানে আমি এই মারার বিষয়ে বলছি, সেটা হচ্ছে দেখেন আমি কিন্তু আমার হাতটা জাস্ট কোনোটা এখানে মানে ঠেকাই রাখছি, আমি কিন্তু আমার হাতের ভরটা কিন্তু আমি এই যে এইভাবে দেই নাই, আমি কিন্তু এই যে এইভাবে ছেড়ে দেই নাই। হ্যাঁ, আপনি জাস্ট এই কনুইটা যাতে সোজা থাকে, দেন আপনি যে আপনার বডি কিন্তু সোজা থাকবে। আর আমি বলছিলাম হাতটা পিছনে, ঠিক আছে? এই এটা হচ্ছে কার্ল ডাম্বেল, 1 2, সোজা থাকবে অবশ্য, ঠিক আছে? এই এখন আপনি এই হাতে মারেন, আমি জাস্ট এটা ঠেকাইছি। আমি দুই হাতে 15টা 15টা করে 30টা মারছি। মানে আমি যখন বলবো যে একটা সেট, তখন দুই হাত মিলাই কিন্তু একটা সেট। হ্যাঁ, আমি 17-18টা মারতেছি তাই এই হাতে। আচ্ছা, এনিওয়েজ, তো যখনই একটা সেট মারবেন তখন মানে যখন হাতের সেট থাকবে তখন দুই হাত মিলাই হচ্ছে একটা সেট, ঠিক আছে? আপনি মানে এটা আমি এটাকে বললাম রিপ, একটা রিপ, দুইটা রিপ, তিনটা রিপ, চারটা রিপ, পাঁচটা রিপ, ছয়টা রিপ, সাতটা রিপ, আটটা রিপ। হ্যাঁ, রিপ, একটা রিপ, দুইটা রিপ, তিনটা রিপ, চারটা রিপ, পাঁচটা রিপ, ছয়টা রিপ, এরকম, ঠিক আছে? এই দুইটা রিপে আমার এই যে এই হাতে আমি রিপ মারবো হচ্ছে 15টা, এই হাতে রিপ মারবো হচ্ছে 15টা। আমি ওয়েট জানি পরে আমি নিব। আপনার যখন আস্তে আস্তে যখন বডি ফাংশন করা শুরু করবে তখন আপনার মানে এনার্জি বুস্ট করবে আপনার শরীরে, তখন আপনার আস্তে আস্তে আপনি ওয়েট বাড়াইতে পারবেন। আপনি প্রথম খালি হাতে করেন, হ্যাঁ, আপনি আগে বডির শেপ ঠিক করেন, ঠিক আছে? এই যে আপনি আগে বডির শেপ ঠিক করেন, ঠিক আছে? এবং এটা তো দ্রুত না, এই উঠবে এই নামবে, হ্যাঁ, এই একদম পুরোটা নেমে যাবে, মানে আপনার এইটুকু যেন একদম নিচে চলে আসে, ঠিক আছে? অনেকেই ডাম্বেল মারেন ভাই, 99-98% লোকের ডাম্বেল মারা হয় না। মানে এটা কি করে, এরকম এরকম করে, এরকম এরকম করে, হ্যাঁ, এরকম এরকম করে, এটা না। এই ডাম্বেলটা মারবেন, এই ছাড়বেন, এই মারবেন, এই ছাড়বেন, ঠিক আছে? এটা হচ্ছে কার্ল। আমি আরেকটা আছে এরকম দেখাইছিলাম আরেকদিন, ওইটা আমি আজকে আসতেছি না, ওটা সাবজেক্ট পরে, ঠিক আছে? এই আগে ফার্স্ট থেকে কার্লটা মারবেন, আপনার জিমে গিয়ে আগে ফার্স্টে কার্ল ডাম্বেলটা মারি। তো এটাও ঠিক সেম, ঠিক আছে? এই যে আপনি জাস্ট হাঁটুর মধ্যে জাস্ট ঠেকাই রাখবেন, এই জাস্ট, এই জাস্ট, এই, ঠিক আছে? আপনি যখন হাঁটা ছাড়বেন, মানে আমার এই যে পুরোটা একদম ছেড়ে দিতে হবে, ঠিক আছে? একদম পুরোটা ছেড়ে দিতে হবে, হ্যাঁ। এই ছাড়বেন, এই উঠাবেন, এই ছাড়বেন, এই উঠাবেন, এইভাবে আপনি সেট মারবেন, ঠিক আছে? তিনটা করে মারবেন। Thank you.